ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর এক মাসও যায় নাই, জাস্ট এক মাস কয়েকদিন গেছে আর কি, একদিন। এর মধ্যে সারা পৃথিবীতে তোলপাড় শুরু তো করছে, একই সাথে এই যে বাংলাদেশের ব্যাপারেও বেশ তোলপাড় করা কথাবার্তা উনি বলা শুরু করে দিয়েছেন অলরেডি। যদিও বাংলাদেশকে নিয়ে স্পেশালি কিছু বলছেন না, বিভিন্ন সভায় বক্তব্য দিতে গিয়ে প্রসঙ্গক্রমে উনি বলছেন আর কি। তো সর্বশেষ যে ঘটনাটা বা সর্বশেষ যে তথ্যটা উনি জানালেন সেটা কি, আমরা আগেই জানি যে ইউএসএইডের মাধ্যমে এই বাংলাদেশকে নাকি 29 মিলিয়ন ডলার দেওয়া হয়েছিল। কিসের জন্য? পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড তৈরি করার জন্য, অর্থাৎ পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডকে স্ট্রেংথেন করার জন্য, রাজনৈতিক পটভূমি শক্তিশালী করার জন্য। তো এই 29 মিলিয়ন ডলার এই আমেরিকা থেকে সাহায্য দেওয়া হয়েছিল। তো এটা তো আমরা আগেই জানতাম। তো এখন হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প একটা সভাতে গিয়ে কথা বলতে গিয়ে ওই যে ডোনাল্ড ট্রাম্প যে তার সরকারের ব্যয় সংকোচন প্রকল্প শুরু করছে না, তো অতএব যে সমস্ত প্রতিষ্ঠান বা আমেরিকান গভর্নমেন্ট যে সমস্ত জায়গায় ডোনাল্ড ট্রাম্পের মতে অপব্যয় করতো আর কি, যেটা প্রয়োজন ছিল না, তো এই খরচগুলো যে করছে এটা তো বন্ধ করছে, এবং একই সঙ্গে কোন কোন জায়গায় কি টাকা পয়সা দিত তাও বলা শুরু করছে। তো এই 29 মিলিয়ন ডলারের ব্যাপারে সর্বশেষ ডোনাল্ড ট্রাম্প বলছে যে এটা বাংলাদেশের এমন একটা প্রতিষ্ঠান বা একটা সংগঠন এই টাকাটা পেয়েছে যাদের লোকবল মাত্রই দুইজন, এবং এটা অখ্যাত, এটা এই প্রতিষ্ঠানের নামও তেমন কেউ জানে না, জানার কথাও না, কারণ যে প্রতিষ্ঠানের মাত্র দুইজন লোক থাকে লোকবল, তো তাহলে ওই ধরনের প্রতিষ্ঠানের কথা তো কারো জানার কথা না, তাই না? তো এই ধরনের <laughs> মানে সেই সংগঠনের লোক দুজন নিশ্চয়ই ভীষণ প্রভাবশালী। তা যদি না হয় তাহলে একেবারে খোদ আমেরিকা থেকে একেবারে 29 মিলিয়ন ডলার, যেটা বাংলা টাকাতে হিসাব করলে তা তো কত 350 কোটি টাকার মতো হবে, তাই না? তো এত টাকা কিভাবে পেলো? তাহলে ওই দুইজন লোক বাংলাদেশের জন্য ভয়ঙ্কর রকমভাবে প্রভাবশালী ছিল, এবং যারা গত বাইডেন সরকারের ভীষণ নেক নজরে ছিল তা কিন্তু বলা যায়। এখন এই দুইজন লোক কারা এইটা কিন্তু খোলাসা হয় নাই, আর কোন সংগঠনকে দেয়া হয়েছে সেটাও নাম বলে নাই ডোনাল্ড ট্রাম্প। বাট এটা কিন্তু খুব সিগনিফিক্যান্ট একটা খবর।
তো কথা হচ্ছে দুইজন ব্যক্তি আসলে কি, কাদের সাথে আগের যে সরকার অর্থাৎ ওই জো বাইডেন সরকারের এত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, আর তারা এই টাকাটা তো অবশ্যই পেয়ে গেছে, কিন্তু এই টাকাটা দিয়ে তারা কি করছে? আদৌ কি তারা পলিটিক্যাল যে কি ব্যাকগ্রাউন্ড স্ট্রেংথেন করার পিছনে খরচ করছে, নাকি 5 অগস্টের আগে ওই যে আন্দোলন সংগ্রাম যেটা হচ্ছিল সেখানেই খরচ করছে? কি ঘটনা কি, এটা নিয়ে কিন্তু এখন অবশ্যই অবশ্যই নানা রকম প্রশ্ন উঠবে। বাংলাদেশের সরকার হয়তো চেষ্টা করবে এটাকে ধামাচাপা দিতে, কিন্তু ধামাচাপা এই এখনকার এই ইনফরমেশন টেকনোলজির যুগে, হ্যাঁ ডোনাল্ড ট্রাম্প যখন বলেই ফেলছে তখন ধামাচাপা দিয়ে কি পার পাওয়া যাবে, অথবা ধামাচাপা হয়ে যাবে না, তা তো হবে না। এমনকি খোদ আমেরিকা থেকেই হয়তো বলে দিতে পারে যে সেই সংগঠনের নাম কি এবং কারা কারা সেই টাকাটা পেয়েছে, তাই না? বাংলাদেশ সরকার চাইলেও তো এখন এটা গোপন করতে পারবে না। তো কিছুদিন আগে একটা ব্রিফিংয়ে ওই যে নরেন্দ্র মোদীর সাথে যখন ব্রিফিং দিচ্ছিল ওই যে সাংবাদিকদের সামনে, তখন তো তাকে জিজ্ঞেস করা হয়েছিল ডোনাল্ড ট্রাম্পকে যে বাংলাদেশের যে ডিপ স্টেট রেজিম পরিবর্তনের পিছনে কোনো কাজ টাজ করছে কিনা। তো ডোনাল্ড ট্রাম্প তো তখন অস্বীকার করছিল, কি করছিল না, এবং সেটাই করার কথা, কারণ কোনো সরকার কি আর ডাইরেক্টলি বলবে হ্যাঁ আমাদের পূর্ববর্তী সরকার এই বাংলাদেশে এখানে ডিপ স্টেটের মাধ্যমে ঝামেলা পাকাইছিল না, এটা কেউ বলবে না। কিন্তু এটা তো একেবারে এখন পরিষ্কার যে এই 29 মিলিয়ন ডলার আমেরিকা থেকে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড, তাও আবার কি ফিলান্থ্রপিক কোনো কাজ না। বুঝতে হবে এই টাকাটা দেওয়া হয়েছে শুধুমাত্র পলিটিক্যাল পটভূমি উন্নতি করার জন্যে নাকি ধ্বংস করার জন্যে। তাহলে আমেরিকার কাছে যেটা উন্নতি, অন্য দেশের কাছে সেটা ধ্বংসাত্মক, তাই না? কারণ আমেরিকার অতীতে, এটা তো আসলে এই ডোনাল্ড ট্রাম্পের সময়কার বিষয় না, অতীতে যে সমস্ত বিশেষ করে যে আগের জো বাইডেন মানে ডেমোক্রেট সরকার, ওরা তো এইগুলা করতো। পৃথিবীর বিভিন্ন দেশে যদি কোনো সরকার তাদের মনোমতো না হতো তাহলে নানা রকম ঝামেলা করে তারপরে তাদেরকে কি উচ্ছেদ করে দিত, যেমন ইমরান খানকে উচ্ছেদ করছে। এবং not only that, এই যে আজকে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এবং ঝামেলা না, এখানেও কিন্তু এই আমেরিকার একটা বিরাট ভূমিকা ছিল। কারণ ওখানে 2014 সালের আগে ওখানে যে সরকারটা ছিল, পোরোশেঙ্কো না কি জানি নাম, সে কিন্তু এখানকার প্রেসিডেন্ট ছিল এবং তখন ওখানে একটা এই বাংলাদেশের মতো গণ অভ্যুত্থানের মতো পরিস্থিতি তৈরি করা হয় এবং যার পিছনে আমেরিকা প্রচুর টাকা ঢালে, ইউরোপীয় ইউনিয়নও ঢালে, তো প্রচুর টাকা পয়সা ঢালে। এবং তারপরে যে ইলেকশনটা হলো সেখানে কিন্তু এই যে বর্তমানে যে প্রেসিডেন্ট জেলেনস্কি, ভলোদিমির জেলেনস্কি, সে কিন্তু একটা বিশাল বিজয় অর্জন করে ক্ষমতা আসে। আর ওই যে পোরোশেঙ্কো, সে ছিল রাশিয়াপন্থী।
আর এই জেলেনস্কি হচ্ছে পাশ্চাত্যপন্থী আর কি, আমেরিকাপন্থী। তো অতএব সেই পোরোশেঙ্কোকে ঠিকই এই কি ইউক্রেন থেকে কিন্তু ইয়ে করা হয়, বিতাড়িত করা হয়। এবং ওই ঘটনা যখন ঘটে তার পরপরই কিন্তু এই যে রাশিয়া এই যে ইউক্রেনের কি ওই ক্রিমিয়া অঞ্চলটা দখল করে। ক্রিমিয়া অঞ্চল দখল না করে কিন্তু রাশিয়ার কোনো উপায় ছিল না। রাশিয়ার যে সামুদ্রিক বন্দরগুলো সেগুলো সবই ওই যে উত্তর অঞ্চলে। তো উত্তর অঞ্চলের ওই সাগর সবসময় থাকে কি বরফাচ্ছন্ন। বরফাচ্ছন্ন থাকলে ওইগুলো বছরের অধিকাংশ সময় ব্যবহারই করা যায় না। একমাত্র এই ক্রিমিয়ার এই সাগর অর্থাৎ কৃষ্ণ সাগর, এটাকেই রাশিয়া ব্যবহার করতে পারে। তো যে কারণে হচ্ছে কি যতদিন ওই রাশিয়ার পন্থী সরকার ইউক্রেনের ক্ষমতায় ছিল ততদিন তো আর সমস্যা হয় নাই। কিন্তু যখনই এই রাশিয়াপন্থী সরকারকে উচ্ছেদ করে দিল আমেরিকা তৎকালীন, তখন কে বারাক ওবামা ক্ষমতায় ছিল। তো তখন কিন্তু রাশিয়া আর কোনো রকম দেরি না করে এই ক্রিমিয়া অঞ্চলটা দখল করে নেয়। এবং এই ক্রিমিয়া অঞ্চল দখল করার পরেই কিন্তু বস্তুত এই রাশিয়া এবং এই যে ইউক্রেনের যুদ্ধে মানে পরবর্তীতে যুদ্ধ বাদে সেটার সূচনা কিন্তু সেটাই ছিল। তো যাই হোক, এবং আজকে দেখেন যে সেখানে 3 বছর ধরে যুদ্ধ হয়ে লক্ষ লক্ষ লোক মারা গেছে, এই ইউক্রেনের অর্থনীতি প্রায় ধ্বংস হয়ে গেছে। এবং এখন এসে হঠাৎ করে এই ডোনাল্ড ট্রাম্প এসে এই ভলোদিমির জেলেনস্কিকেই কিন্তু দায়ী করছে। অন্য কথায় পূর্ববর্তী যে ওই ডেমোক্র্যাট দলীয় সরকারকে দায়ী করছে এবং তারাই ঝই ঝামেলা তৈরি করছে। এবং এই ইউক্রেনের সাথে বাংলাদেশের কিন্তু হুবহু একটা মিল আছে এবং বাংলাদেশেও কিন্তু ঠিকই ওই একই কায়দার একটা গণ অভ্যুত্থান কিন্তু সৃষ্টি হয়েছে এবং এখন বোঝা যাচ্ছে তার পিছনে আমেরিকার এই যে বিপুল পরিমাণে অর্থ বিনিয়োগ এটা। তো ইউক্রেনের ক্ষেত্রে যেটা হয়েছে, খুব তাড়াতাড়ি পরবর্তীতে ইলেকশন টান দিয়ে মনে করেন যে ভলোদিমির জেলেনস্কি ক্ষমতায় চলে আসে, বাট বাংলাদেশের ক্ষেত্রে তো আর সেটা হচ্ছে না। এখন বাংলাদেশে যে বা যারাই ক্ষমতায় চলে আসে তারা তো নানা উসুলাদির ঘায়িত করার চেষ্টা করছে। তার চাইতে বড় কথা হচ্ছে যে এরা ক্ষমতায় থাকার পরে বাংলাদেশের মানুষ তো আর আসলে স্বস্তিতে নেই। সমস্যা তো এখানে এটাই হয়েছে, বাংলাদেশের অর্থনীতি ধসে পড়ছে, বাণিজ্য ধসে পড়ছে, তারপরে মানুষ বেকার হয়েছে, তারপরে মব জাস্টিস শুরু হয়েছে এবং বাংলাদেশে বিশেষ করে উগ্রবাদিতা এবং চরম মৌলবাদিতার একটা বিশাল উল্লম্ফন ঘটেছে এবং তারা এখন গোটা বাংলাদেশে দাবড়ে বেড়াচ্ছে, যেটা কিন্তু ওই যে ইউক্রেনে হয় নাই।
তো এখন কথা হচ্ছে যে এই 29 মিলিয়ন ডলার আমেরিকার থেকে পাইছিল। এখন ডোনাল্ড ট্রাম্প এটাও মজা করে বলল যে মাত্র দুইজন লোক যে সংগঠনের তারা এত টাকা পেয়ে গেল, তাহলে তো তারা রাতারাতি ধনী হয়ে গেছিলো। এবং not only that, এমনও হতে পারে যে তারা সেখান থেকে কিছু টাকা পয়সা মানুষকে দিয়ে বিরাট দানবীর হয়ে গেল এবং তাদের নাম পত্রপত্রিকায় ছাপা হওয়া শুরু করলো। তো ডোনাল্ড ট্রাম্প মজা করে এই কথাটা বলছে, বাট এটা কিন্তু তাৎপর্যপূর্ণ। অর্থাৎ টাকা হলো আমেরিকার, দান করে অন্য একজন, হ্যাঁ, এবং নাম হয় অন্য একজনের, তাই না? তো ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হলো যে এই বাংলাদেশে রাজনৈতিক পটভূমি পরিবর্তন অথবা উন্নয়ন, এটার জন্য তো আমেরিকার কোনো ঠেকা নাই, এটা তো বাংলাদেশের মানুষই ঠিক করবে, তাই না? আমেরিকা চাইলেই কি বাংলাদেশের রাজনৈতিক পটভূমি উন্নয়ন হবে নাকি? আর বেসিক্যালি বক্তব্য হচ্ছে উন্নয়ন, বাট ঘটনা তো ঘটে উল্টো। তো এখন আমাদেরকে একটু ওয়েট করতে হবে যে কে বা কারা এত বিপুল পরিমাণে টাকা পাইছে এবং তারা এই টাকা পেয়ে কোথায় খরচ করছে, কিভাবে খরচ করছে, এগুলো আমাদের আরও 2-4 দিন হয়তো সময় লাগবে। আমরা একটু ওয়েট করি, দেখি বাংলাদেশ থেকে তাদের ব্যাপারে কোনো তথ্য দেয় নাকি আবার সেই আমেরিকার কাছ থেকেই আমাদের তথ্য নিতে হবে। যাই হোক, আস্তে আস্তে থলের বিড়াল সব বের হয়ে আসা শুরু হয়েছে। আমরা আশা করব এই সমস্ত যেহেতু বের হয়ে আসতেছে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চিতভাবেই এখন হয়তো কনস্ট্রাকটিভ দিকে মন দিবে এবং ক্ষমতায় বেশি দিন টিকে থাকার চিন্তাভাবনা না করে হয়তো ইলেকশন দিয়ে যে বা যারাই নির্বাচিত হয় তাদের হাতে ক্ষমতা দিয়ে তারা সসম্মানে প্রস্থান করবে, এই চিন্তাভাবনা হয়তো তাদের মাথার মধ্যে আসবে। কারণ এখন যেহেতু সব কিছু গোপন বিষয় প্রকাশ হওয়া শুরু হচ্ছে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের ওপরেও তার দায় চাপবে না তারা। তাহলে বিষয়টা কি হচ্ছে যে একদল বাইরে বিদেশ থেকে টাকা এনে বাংলাদেশে একটা বিশাল বিশৃঙ্খলা তৈরি করলো, দেশকে ধ্বংস করে দিল, আর সেই ধ্বংসপ্রাপ্ত দেশে কিছু লোক অন্তর্বর্তীকালীন সরকারের নাম করে বসে আনন্দে কাটাবে আর সারা দেশের মানুষ কষ্ট দুঃখে কাটাবে, এটা তো হতে পারে না। তো দেখা যাক কি হয়, অপেক্ষাতে থাকলাম। ধন্যবাদ।